দেখছিস গোট হয়েছে কি দেখ, এই দিক থেকে বাড়ছে, এই দিক দিয়ে আরো বেগুন দিছি দেখছিস।
কি পেঁপে।
এই গাছটা হলো আর বিসি ফেলাইছি তো আর ডিস্টার্ব হয় না। এই গাছ দেখছিস গোট হয়েছে কি দেখ, এই দিক থেকে বাড়ছে, এই দিক দিয়ে আরো বেগুন দিছি দেখছিস।
আর ওদিকে অন্য যেগুলো লাগাইছি গাছ দিয়ে গেলাম না,
সব গেছে তো
আর একটু আগে লাগাতে পারলে কাজ হতো।
ওদিকে বেশি গুলো রাজেলো পাতা কাটছিল না, হেনতেল ওই পাশের তারও বড় হয়ে গেছে, মনে হচ্ছে সব
এক সপ্তাহের ভিতরে সেটা যাবে।
এক সপ্তাহ না হবে তেরে রে। এইখানটাতে উঠে যেতে এই হয়, এইখানটা আমি কেমন উঠে এত শীতেই হচ্ছে নড়াচড়া করে ভেঙে গেল।
স্প্রে করা লাগে না, তো বড় হয়ে গেছে টমেটো, এই যে দেখছিস,
ওইনতি বড় তারও
এই যে
হ্যাঁ, এদের দিয়ে যা আছে সব বড়। এই যে এটি বড়, এই দেখে সব বড় হয়ে গেছে।
স্প্রে করা দরকার।
দাঁড়া, এই দেখ, দেখছিস?
হুম,
এই দেখ, সেটা করছিলাম কিন্তু এই উল্টো পিটি করতে এই এতে গাছের পাতা পুতা সব খাই ফেলে, এই জন্য কোনো সমস্যা হয় না। দেখে এই দেখে এইটাই কিরকম দেখছিস, লেদা পোকা।
ওরে বাবা,
এই গাছটা হলো আর বিসি ফেলাইছি তো আর ডিস্টার্ব হয় না, এই গাছ হয়ে গেছে। আর এই যে জায়গাগুলো আছে সবগুলোতে ডিস্টার্ব হয়েছে, এর জন্য এই গাছটা আর এই জায়গায় বেশি পড়ছে, এই জায়গায় এসে আর একভাবে পানি তো ডিস্টার্ব করতে পারে না। এটা তো এরকম থাকছে কে, কিন্তু একা একা হয়েছি যে মাথায় কোনো বল নাই, কিছু নাই। গাছ কুফাই দিয়ে পানি দিচ্ছে তাও হচ্ছে না, ওষুধে দিয়ে স্প্রে করলে রয়েছে।
তো ইয়ে কৃষিবিদ ইস্তি একটা আনলে না তো শালা,
ও বাড়া বলবে না,
না আর জানে কিছু তো জানে।
দূরের মানুষ,
এ ওই যে উস্তো দিয়ে পাইয়ে গেছে ভাই।
ও মেলা দূর না পৌঁছে না।
এই গাছে তো তেমন ভালোই ফিডব্যাক নেই
কিসে এ গাছে যে কটা উস্তুদ তুই জানিস না, ও জাটানোর দরকার নেই।
না, এমনি ঝাপটাই নাই তেমন।
এ গাছ হলো সে কবেরই গাছ, তা এখনো রয়েছে তাই বলো।
আর এই যে নতুনগুলো না,
এই জন্য নতুন গুলো
উস্তো না করল্লাও আছে।
বুঝতে এই যে পড়ছে না, এটা দাবি হলে এই ফেলতে তুমি আবার এই জায়গায় চলে যাবে। এই দেখে আবার যেন একটা বাইরে।
ফুল যে করে আইছে রে, এইভাবে যদি খালি ধরে।
এই জায়গাটা আমার কাছে অন্য কিছু করা লাগবে
এই লাউ গাছের বয়স হলো কত?
ইয়ে মনে নেই,
হ্যাঁ,
মনে নেই।
2 মাস।
2 মাস কি হয়েছে? 2 মাস হয় না, 1.5 মাস হতে
আসো উপরে আসো, কেবল পড়তেছে, যে সময় বড় হবে না। বল মাছের কি অবস্থা?
বল আসলে এই যে চালার পরে টাকা দেবো না।
এটা
এদিকে এই দিকে কাটি ছেড়ে দেবো না, এই জায়গা ভেঙে গেছে। এদিকে যে দিয়ে ওই যে ভাঙ্গি বসে গেছে, পরে এই বাঁশ দিয়ে খাড়া বানাইছে, ওই জায়গা ভাঙ্গা, ওই ধারে ভাঙ্গা।
আরো
আগা দেখছি
পরে তো লোড নিতে পারবে না, যখন ওই যে প্রচুর বড় বড় হয়ে যায়।
এখন ওই যে তো বাঁশ না, ওই আলামার দুটি বাঁশ নিয়ে এসো, তাই নিয়ে একটা গোড়ায় দিক, এইদিকে একটা গোড়া, আগা মাঝখানে দিয়ে ওরে আর মনে কর খুঁটি যা লাগে আর সেই কটা খুঁটি দিয়ে আর উচুরি দেবো, যাতে এই দিক জোর থাকে বেশি। ঠিক আছে, ওই দিয়ে জন্ম দিচ্ছে একই বেগুন, কিন্তু আগে পরে লাগানো সব না, এইগুলোতে স্প্রে দেওয়া হয়েছিল।
এই যে কি রোগ নেই কি? এই যে সাদা,
এই যে তারপরে এই পাতায় ঝামেলা,
ওটাই যে কথা বলতে হবে,
কাঁচা ভরাই বাইরে বুঝছিস, কারণ একটা গাছে এইরকম কোনো বছরই হয় না, একটা গাছে হলে তো ভাব হয়, কিন্তু যে প্রকারের গাছ আছে সেই প্রকারের ভাইরাস আছে।
ভাইরাস তো থাকবে।
ওই যে বেগুন গাছের ভাইরাস পাতায় মনে করে ওষুধ দেওয়ার পরে এই যে উঠছে, দেখছিস এই যে পাতা উঠছে কিন্তু, এই যে ভাইরাস, এই ডানটিগুলো হয়েছে, মানে স্প্রে মাইরে মোটা হয়ে গেছে বেগুন গাছটা।
এই যে সুন্দর হয়েছে এই যে পাতাগুলো।
এই যে তোকে আঙ্গি দিতে হবে, এই জন্য সকাল থেকেই তো জাল বেরি টান দিয়ে গেছে।
সে
এইগুলো সব নতুন এসে কিন্তু চলে গেছে।
সে মরিচ গাছগুলি মরিচ গাছ তো কম লাগানো হয়েছে,
লাগাই নাই তো।
কুকড়ায় গেছে পাতা। এই যে
এই যে স্প্রে, এই যে স্প্রে, এই যে স্প্রে, প্রত্যেক গিরে গিরে দুই এক গিরে মিষ্টি
এইগুলো তো প্রচুর ধরা ধরে যায়, গতবার ছিঁড়ে নিয়ে গেলাম না।
দুটো মিষ্টি করতে কিন্তু গাছ দেখবে কি মোটার মোটা ভাইরাস ওটা যায়।
এই যে একটা বড়
কালকে ছিঁড়ছিল,
খাওয়ার উপযোগী,
কালকে ছিঁড়ছি,
ওই যে ওইটাও খাওয়া যায়।
আরে কালকে ছিঁড়ছি। এই দেখ, এই যে তলে দেখ, এই
ওই যে এই গাছে তো অনেক হয়েছে,
ওই গাছ হলো আগের গাছ, তার জন্য এরকম লাগছে। নতুন যেগুলো সেগুলো হলো অত বড় হয়ে যায়।
এই জায়গাতে ছিঁড়া যায় কতগুলো, এই যে আছে আজকে বড় হয়ে গেছে
কালকে ছিঁড়ছি, আগামীকাল আবার ছিড়বো। তাই আমার মাঝে কাছে তাই জালি কত বতি পাবে। এই জায়গায় ঘরটা দেবো কবুতরের ঘরটা, বুঝছিস?
কবুতরের।
কবুতরের ঘরটাই নিয়ে জায়গা দেবো, মাল জিনিস সব নিয়ে যেতে পেঁপে গাছ হলে এই জায়গাটা দেখা করলো, এই কিনছিলাম সেই কটা লাগানো।